চিকিৎসক ও তার স্ত্রীর দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার অন্তর্গত ভগবান বাসান এলাকায়। বাড়ির মধ্যে রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে তাদের। মৃত চিকিৎসকের নাম শেখ আলাউদ্দিন এবং তার স্ত্রীর নাম রূপসারা বিবি। জানা গেছে, ডেবরায় ষোলো নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে ওই চিকিৎসকের বাড়ি। তার পরিবার সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যা নাগাদ কয়েকজন দুষ্কৃতী অসুস্থ রোগী সেজে চিকিৎসকের চেম্বারে গিয়েছিলেন, আর তারাই নাকি চিকিৎসক আলাউদ্দিন এবং তার স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে পালিয়ে গিয়েছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। একই সাথে ঘটনা তদন্ত শুরু করেছে তারা।
ঘটনাটা কি হয়েছিল
ঘটনা বলতে এই পাশের বাড়ি যে আছে, এই পাশের বাড়ির আওয়াজ শুনে ওর ওরা বুঝতে পারে যে ভিতরে মনে হয় কোনো দুষ্কৃতী ঢুকছে। তখন ওর ওর স্বামী, এই পাশের বাড়ি ওর স্বামী এখানে থাকে না, ও থাকে বোম্বে। ওর স্বামীকে এদের বাড়ির লোক ফোন করছে। ওর স্বামীর কাছে আমার নাম্বার ছিল, সে আমাকে ফোন করছে। আমি দৌড়ে আসি। প্রথমে আমার স্টাফকে একজনকে আর আমি নিজে দুজনে আসি। এসে দেখি বাইরে একজন দাঁড়িয়ে আছে, ভিতরে কাউকে দেখতে পাইনি। তারপরে বাইরে যখন আমি ওকে দেখতে পাই, আমি বলি কী করতে আসছো? বলে আমি ডাক্তারবাবুকে ডাক্তার দেখাতে আসছি। তারপরে আপনার আমি বলি ডাক্তারবাবু আছে? বলে না, একটু হাঁটতে গেছে। তখন ও বলে আমরা ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা পালিয়ে যাবো। তারপরে আমি বলি না দাঁড়াও, ডাক্তারবাবুকে আমি ডাকো তো। বলে ভিতরে আছে ডাক্তারবাবু, আপনি ডেকে নেন। তারপরে আমি বুঝতে পেরে আরও লোকজন, সে আমাকে লাইনে ধরেই রাখছে। সে বলে না দাদা, ভিতরে মনে হয় কিছু একটা হয়েছে, তুমি ওদেরকে ছাড়ো। আমি আবার আমার চার পাঁচজন লোককে ডেকে আমি ওদেরকে ঘিরে রাখতে বাইকটা ছেড়ে দিয়ে ওই পিছনে জঙ্গল দিয়ে পালিয়ে গেছি।
চিনতে পারছেন? কোনো
না, চিনতে পারা যায়নি। একজন হেলমেট পরেছিল আর একজন মুখ খোলা ছিল, কালো করে রোগা করেছিল, হালকা দাঁড়িয়ে ছিল।
কোনো কি আগে থেকে কোনো কি তাদের কোনো এ ছিল, মানে কোনো ঈর্ষাগত কোনো ঘটনা ছিল যার জন্য কি ঘটনা?
সেটা আমি কি করে বলবো স্যার, এটা তো আমি
যাকে মেরেছে তিনি কে হন আপনার?
আমার নিজের মামা
নাম কি?
শেখ আলাউদ্দিন,
কজনকে মেরেছে?
স্বামী স্ত্রী দুইজনকে।
স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম হচ্ছে হীরা বিবি।
আপনার নাম কি?
আমার নাম শেখ শামীম আক্তার,
আপনি কে হন?
আমি ওনার ভাগনা।
আপনার বাড়ি?
আমার বাড়ি দুটো বাড়ির পরে এই পাশে।
আর যেখানে ঘটনাটা ঘটেছে ওখানে ওই গাড়ির বাড়িটার নাম, জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ভগবান বাসান, ধামতোড়, পিএস হচ্ছে ডেবরা।
উনি কি করতেন? যে না যাকে মার্ডার করেছে উনি কি করতেন?
ডাক্তারবাবু ছিলেন, এলোপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তারবাবু ছিলেন, বাড়িতেই চেম্বার।
উনি কি বাড়িতেই চেম্বার করতেন? ঘটনাটা কখন ঘটেছে? কখন?
ছটা পনেরো এরকম হবে, আমরা ছটা পনেরোর দিকে খবর পেয়েছি। এবার কতক্ষণ আগে হয়েছে ওটা তো বলতে পারবো না।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার।
অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।